Hello everyone, good morning. আবার একটা নতুন ভিডিওর সঙ্গে সকলকে অনেক অনেক welcome. আজকে অনেকটা শরীর ভালো আছে, আমিও ভালো আছি, বাবাইও ভালো আছে, সেই জন্য আজকে সকাল সকাল উঠে ভিডিওটা শুরু করে দিলাম। আজকে সকাল থেকে এত সুন্দর রোদ, ওয়েদারটা জাস্ট দারুণ। আজকে পিসিমণি আসবেন না সকালের টিফিন এবং দুপুরে রান্নাবান্না কিছুই করতে। এখন প্রায় 10 দিন মতো আসবে না, তার কারণ হচ্ছে ওনার মেয়ের এক্সাম চলছে সেই কারণে। আর আজকে যেহেতু আমিষ সব খাবার দাবার হবে বাড়িতে, সেই কারণে আজকে টিফিনটা বাবা বললো যে বাইরে থেকেই নিয়ে আসবে। তো সেই জন্য সকালবেলা বাইরে থেকে টিফিন নিয়ে এসছে। চলো তোমাদেরকে দেখাই কি টিফিন নিয়ে এসছে।
আজকে বেশ অনেক দিন পর সকালবেলা বাড়িতে এলো বাইরের খাবার। আমাদের বাড়িতে সকাল সন্ধে দুটো টাইমই টিফিন হয়। সন্ধ্যাবেলায় বেশিরভাগ সময় বাইরে থেকে টিফিন আনা হয়, সকালবেলাটা আনা হয় না। আজকে পিসিমণি হঠাৎ করেই বললেন উনি আজকে সকালের রান্না এবং দুপুরের রান্না কিছুই করবে না, আবার সন্ধ্যাবেলা আসবে, এরকম প্রায় 10 দিন মতো করবে, যেহেতু ওনার মেয়ের এক্সাম আছে সেই কারণেই। হুট করেই যেহেতু বলেছে, সকালে আমরা সেইভাবে তৈরি ছিলাম না, ওই কারণেই আমার সমস্ত কিছু সামলাতে আমাদের একটু দেরি হয়ে গেছিলো। তাই আজকে টিফিনটা বাইরে থেকেই কিনে আনা হলো। আমার একটা প্রশ্ন ছোটোবেলা থেকেই মনে জাগে, সেটা হলো এত সুন্দর করে ওনারা তরকারিটা কিভাবে বানায়। বাড়িতে এরকম মাঝে মাঝেই চেষ্টা করি, কিন্তু এত সুন্দর তরকারি হয় না। দোকানের মতো খাবার দাবার বাড়িতে বানাতেই পারি না। দোকানের মতো চাউমিন, এগরোল যতই চেষ্টা করি ঠিক তার উল্টোটা হয়। বাড়িতে বাড়ির মতো হয়, দোকানে দোকানের মতো হয়। আজকে এই নান আর তরকারি খেতে খেতে বাবার সঙ্গে বসে গল্প করছিলাম কেজি দরের পরোটার কথা। আমি যখন স্কুলে পড়তাম মাঝে মাঝে বাবা ওই পেটাই পরোটা আর তরকারি কিনে দিত স্কুলের টিফিনে। কী যে সুন্দর খেতে ছিল সেই পেটাই পরোটার তরকারি, হয়ে গেছে প্রায় অনেক বছর খাওয়া হয় না। তো বাবাই আজকে ওই গল্পটা করছিল বলে হুট করেই মনে পড়লো, ভীষণ সুন্দর লাগতো খেতে। বাড়িতে এসে মাকে ওরকম পেটাই পরোটা বানাতে বলতাম, মা পরোটা বানাতো, সেই পরোটার সঙ্গে পেটাই পরোটার কোনো মিল ছিল না। তো মাকে বলতাম যে দোকানের মতো এত ভালো কেন বানাও না। এখন নিজে যখন দোকানের মতো স্টাইলের কোনো খাবার বানাতে যাই, সত্যিই সেই দোকানের মতো হয় না।
আজকে আমাদের বাড়িতে মাছের হাট বসেছে। চাঁদের হাট বসে তোমরা শুনেছো, কিন্তু মাছের হাট বসেছে। প্রথম বাবাইয়ের জন্য যে মাছটা আনা হয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এখানে শিঙি মাছ আনা হয়েছে ওর জন্য 2 পিস। ওকে যেহেতু ডক্টর জ্যান্ত মাছের ঝোল এখন থেকেই খাওয়াতে বলেছে, ও বেশ অনেক দিন ধরেই মাছের ঝোল ভাত খাচ্ছে, তো এরকম ছোট ছোট দুটো শিঙি মাছ ওর জন্য আনা হয়েছে। একটু খুলে রাখি, নালে অসুবিধা হয়।
মাছগুলো এনে বাবা এখানে বেসিনের মধ্যে রেখে দিয়েছে। আজকে বাজার থেকে মাছের সঙ্গে সঙ্গে একটু সবজিও আনা হয়েছে। টাটকা সবজি, টাটকা মাছের ঝোল ভাত খাওয়ার কিন্তু মজাই আলাদা। এই মাছটার নামটা আমি সত্যি জানতাম না, বাবার মুখ থেকে শুনেই তোমাদেরকে বলছি, এই মাছটাকে আট ট্যাংরা মাছ বলে। আর এছাড়াও ছোট ছোট যে চারা কাতলাগুলো হয় জ্যান্ত, সেই মাছও দুটো নিয়ে এসেছিলো। বেশ অনেক দিন পর আজকে খুব সুন্দর রোদ দিচ্ছে একদম সকাল থেকে। ইচ্ছা করছে যত জিনিসপত্র রয়েছে ঘরে, এখন তো বর্ষার জন্য ভালো করে জামা প্যান্টগুলোও শোকানো যায় না। ভালো করে পাখা চালিয়ে শোকালেও কেমন একটা ভিজে ভিজে ভাব থেকেই থাকে, তাই রোদ হলে একটু শান্তি মেলে। সমস্ত কিছু বাইরে মেলে দিয়ে একদম পুরো কড়া রোদে শুকিয়ে নিলে মন থেকে একটা শান্তি পাওয়া যায়। গমগুলো বাঁচা ছিল, সেগুলো এখন রোদে দেওয়া হলো একটু।
রান্না বান্না করছি আজকে তো তোমাদের দেখালাম, বেশ 3 রকম মতো মাছ আনা হয়েছে। কি রান্না হবে না হবে সেটা নিয়েই এতক্ষণ ভাবছিলাম। হঠাৎ করে বাবাইয়ের পিপি ফোন করে আবার বাবাইয়ের জন্য মাছ পাঠিয়েছে একটা। তো আজকে পিসু আর কি পুকুর থেকে মাছ ধরেছে, তো জ্যান্ত মাছ, সেই জন্য বাবাইয়ের জন্য একটু পাঠিয়েছে, ওকে খাওয়ানো হবে। কিন্তু মাছটা গোটা, মাছটা কাটতে হবে, সেই জন্য আমি এখন বাইরে নিয়ে যাচ্ছি। মাছটা এখন ফাটাফাট গিয়ে কেটে আনি।
বাবাইয়ের খাবারটা এদিকে সিটি মারা হয়ে গেছে। এখানে আট ট্যাংরা মাছের ঝালটা করব, তার জন্য মশলাও কষানো চলছে। এদিকে মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি, আর বাবাইয়ের জন্য এখানে একটু মাছ হালকা করে ভেজেও নিয়েছি। জ্বর আর সর্দি কাশির জন্য আমার গা হাত পাটা প্রচণ্ড ব্যথা, তাই রান্নার ফাঁকে ফাঁকে মাঝে মধ্যে একটু খাওয়া দাওয়া করছি। তো এখন একটু দুধ হলুদ খেয়ে নেব।
খাওয়া দাওয়া হয়ে গেছে বেশ অনেকটা আগে। ঘরে এত রকম ফল থাকা সত্ত্বেও কেন জানি না পেয়ারাটা খেতে বেশি ভালো লাগে।
এখানে একটু রেডি হয়েছি, বেরোবো। তার কারণ আমাদের ঠাকুর ঘরে একটা গণেশ ঠাকুর থাকে, তো সেটা দেখলাম কয়েকদিন ধরে কেমন একটু হয়ে গেছে, তো সেই জন্য একটা সুন্দর দেখে গণেশ ঠাকুর কিনবো। আর আজকে একটু সন্ধ্যাবেলার টিফিনটাও বাইরে থেকে করার ইচ্ছা আছে, ইচ্ছা এও আছে বাবাইকে নিয়ে বেরোনোর, যেহেতু ও এক্ষুনি জেঠুর সঙ্গে ঘুরে ফিরলো, তো দেখা যাক ও আদেও যায় কি না যায়। তো চলো এখন আমরা বেরোই। চলো এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছে। ওর এনার্জি তো এক বিন্দুও কমে না, তাই তো? যাবে তো তুমি আমাদের সাথে? রাস্তার লাইটটা খারাপ হয়ে গেছে, কবে সারবে তো কে জানে। এরকম করে আছিস কেন? কি হলো? কো এখানটায় লাইট নেই, এবার লাইট আছে। নমো করো ঠাকুরকে, জয় মা। দাঁড়াও তোমাদের একবার ঠাকুরকে দেখাই। এক্ষুনি সন্ধ্যা আরতি হলো আর কি। মায়ের মন্দিরটা হয়তো তোমরা অনেকেই দেখেছো অনেকবার, কিন্তু মাকে তেমনভাবে দেখানো হয় না। মন্দিরটা প্রায় সময় বন্ধ করা থাকে, শুধু সকালের পুজো হয় আর সন্ধ্যাবেলা আরতি হয়, সন্ধ্যা আরতি। তো মায়ের এখানে একটা খুব সুন্দর পিকচার আছে, তাতেই রোজ পুজো হয়।
চলে এসেছি আমরা গিফটের দোকানে, আর এখানে এসে বেশ অনেক রকমের গণেশ ঠাকুর দেখলাম। আমার এই গোপালটাকে এত পছন্দ হয়েছে, দেখেই পুরো মনটা ভরে গেল। সামনে যেহেতু জন্মাষ্টমী, তো মিষ্টি মিষ্টি গোপাল তো এখন অনেক দেখা যাবে। ওকে দেখে বেশ মিষ্টি লাগছিল। এখানে সামনে যে গণেশটা প্যাক হচ্ছে আমরা সেটা নিয়েছি। আর এই পিকচারটা ভীষণ সুন্দর। এছাড়াও এই গণেশ ঠাকুরটা আমার বেশি ভালো লেগেছিলো, কিন্তু এত কাজ করা আছে না এই ঠাকুরগুলোতে, এগুলো অফিস ঘর বা ঠাকুর ঘরে রাখা যাবে না, আর এগুলোকে স্নান করানোও যায় না। এগুলো শোপিস হিসেবে ঠিক আছে, সেই কারণে আর নিলাম না, কিন্তু এগুলো দেখতে বেশ ভালো লাগে। আর এখন এগুলোতেই সবাই বেশ পুজো করে। আজকে সন্ধ্যাবেলার টিফিনে আমরা খাবো মোমো, বেশ অনেক দিন পর। ইচ্ছে ছিল প্যান ফ্রাইড মোমো খাওয়ার, সেটা অর্ডার করা হয়েও গেছিলো, কিন্তু এটা দিতে এতটাই দেরি করছিল, তার মধ্যে আমাদের এক প্লেট চিকেন মোমো খাওয়া হয়ে গেল, তবুও এটা হলো না, যেহেতু এটা হতে একটু দেরি হয়। আর এখানে এত ভিড় হয়, এত ভিড় হয়, এক প্লেট প্যান ফ্রাইড মোমো পাওয়ার জন্য প্রায় আমাদের 15 থেকে 20 মিনিট দাঁড়িয়ে থাকতে হয়েছিল। কিন্তু হ্যাঁ, টাইম নিয়ে যদি খাবারটা সুন্দর বানায় তাহলে কোনো অভিযোগ কিন্তু থাকেই না। তাই এই মোমোটা এত সুন্দর টেস্ট হয়েছিল, সত্যি দাঁড়িয়ে থাকতে একটুও কষ্ট হয় না। তারপর বাড়িতে আসার সময় নিয়ে আসা হলো কিছু পনির। আজকে রাত্রিরে পনির খাওয়া হবে, পনির আর রুটি। পনিরটা এসে তো পিস পিস করে কাটা হয়ে গেছে। এদিকে কাঁচা লঙ্কা, পোস্ত, কাজু আর আদা এই সমস্ত মশলাগুলো ভিজিয়ে রেখে দেওয়া হয়েছিল, সেগুলো বেটেই আজকে পনিরটা বানানো হবে। আর এদিকে পনিরটা না শুধু ভাজলে কড়ার গায়ে কেমন লেগে লেগে যায়, সেই জন্য পনির ভাজার আগে যদি তার মধ্যে একটু কর্নফ্লাওয়ার মিশিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু পনিরটা লাগেও না কড়ার গায়ে, আর ভাজাটা কিন্তু খুব সুন্দরও হয়। তাই তোমরা যারা পনির খেতে ভালোবাসো আর মাঝে মধ্যেই বাড়িতে পনির বানাও, তারা এইভাবে একবার বানিয়ে দেখতে পারো। পনিরগুলো ভেজে নেওয়ার পর কড়াইতে যে তেলটুকু ছিল তার মধ্যে আরেকটু তেল দিয়ে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে টমেটো কুচি আর একটু নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে যে মশলাটা মিক্সিতে করে নিয়েছিলাম না সেটা ভালোভাবে দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। একটু ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিয়ে এর মধ্যে আমি এবার একটুখানি গরম জল দিয়ে দেবো। গরম জলটা দিলে কিন্তু তরকারিটা হতে বেশিক্ষণ টাইম লাগবে না, আর পনির হতে যেহেতু বেশিক্ষণ লাগে না সেই জন্য গরম জলটা দেওয়াটাই ভালো।
তারপর জলটা একটু ফুটে এলে তার মধ্যে আমি পনিরগুলো দিয়ে দিলাম আর একটুখানি গরম মশলা দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম প্রায় 4 থেকে 5 মিনিট মতো। দেখলাম যে একদম হয়ে গেছে। তার মধ্যে আমি একটু কেশরি মেথি আর ঘি দিয়ে দিলাম। কেশরি মেথিটা দেওয়ার পরে এত সুন্দর একটা গন্ধ বেরোয় না, খাওয়ার ইচ্ছাটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এরকম গরম গরম পনিরের তরকারি তো আমার এখানে রেডি, তার সঙ্গে এখানে এখন গরম গরম রুটি হচ্ছে। তো চলো আজকের ডিনারটা এইভাবেই কমপ্লিট করলাম। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো না লাগলো অবশ্যই জানিও। তোমরা সবাই কেমন আছো এই ওয়েদারে সেটাও জানিও। দেখা হবে আবারও নতুন নতুন তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সকলে খুব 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 ভালো থেকো। বাই।